হঠাৎ করে একদিন আমার এক বন্ধু আয়া আমারে কইতেছে, ছাব্বিশ তারিখটা আইতে দে, ছাব্বিশ তারিখটা আসতে দে, ছাব্বিশ তারিখটা আসলেই তোর যত দেনা পাওনা আছে, তোর যত টাকা পয়সা আছে সব তোরে শোধ করে দিব, তোরে সুদে আসুদে সব শোধ করে দিব। তোর বন্ধু তুই এত উত্তেজিত হয়ে যাচ্ছিস কি লেগা? আমি তো তোর কাছে টাকা চাই না। বাবা রে বাবা, বন্ধুরে তো কোনো কথাই শোনান যায় না, বন্ধু তো পুরা ফুল গিয়ারে। পরে বললাম যে বন্ধু তুই এত উত্তেজিত হইস না, আমার সুদ টুদ দেওয়ান লাগতো না, তুই আমারে আমার পাওনা টাকাটা দিলেই চলবো। কইতেছে কথা কইস না, দিয়া দিমু, বহুত দেখছি। এই এখন চিন্তা করলাম যে বন্ধু, আমি বন্ধুরে জিজ্ঞেস, বন্ধু ছাব্বিশ তারিখে তুই টাকা পাবি কই বন্ধু? বন্ধু তো আমারে কয় না, বন্ধু বন্ধু তো পুরো ফুল গিয়ারে। খোঁজ লইতে লইতে দেখি আমার বন্ধু কি হামস্টার কম্বট কমব্যাট না কি যেন একটা থাবায়। বন্ধুর ঘুম নাই, নিদ্রা নাই, খাওয়া নাই, দাওয়া নাই, চাল নাই, চলা নাই, গোসল নাই, গাও নাই, বন্ধু সারাদিন শুধু ঠাবানির উপরে আছে, শুধু ঠাবায় বন্ধু, শুধু ঠাবায়। কিরে বন্ধু তুই কি শুরু করছস? কয় কোনো কথা কইস না, ছাব্বিশ তারিখটা শুধু আইসা লোক তোর টাকা পয়সা। আরে বাবা রে, তোর কাছে টাকা চাইছি আমি, কথা কনের লাগে তুই টাকা টাকা করস কে? বন্ধুর লগে তো কোনো কথাই কন যায় না। এখন বন্ধুরে খুঁজি পাওয়া যাইতেছে না, বন্ধুরে খুঁজি পাওয়া যাইতেছে না, বন্ধুরে খুঁজি পাওয়া যাইতেছে না, কি নিয়ে খুঁজে পাওয়া যায় না। পরে খোঁজ লইয়া দেখি যে হামস্টার কমবেটের দশ মিলিয়ন হামস্টার কমবেট কয়েন সমান সমান এক টাকা উনাশি পয়সা। আমার বন্ধু, আমার বন্ধুরে তো আর খুঁজে পাওয়া যায় না। বন্ধু, বন্ধু তুমি কই বন্ধু? আমার বন্ধুরে তো খুঁজে পাওয়া যাইতেছে না। এই যে বন্ধু তুমি, তোমার রাত নাই, দিন নাই, খাওয়া নাই, দাওয়া নাই, চল নাই, চলন নাই, গোসল নাই, গা নাই, তুমি যে এরকম হারাদা দিন বন্ধু ঠাবাইলা, হ্যাঁ অনেক ঠাবানি গেছে ভাই বন্ধু। ঠাবাইতে ঠাবাইতে বন্ধুর গাল চাবা নাই হয়ে গেছে, বন্ধুর গাল চাপা, বন্ধুর ঠাবাইতে ঠাবাইতে বন্ধুর গাল চাপা না হয়ে গেছে, এখন বন্ধুরে খুঁজে পাওয়া যাইতেছে না।